বেরোচ্ছি, মানুষের অভিযোগ আছে, এখানে জলের প্রবলেম আছে, মানুষ ঠিক করে জল পাচ্ছে না। আর এই তো ড্রেনের অবস্থা দেখছেন। আমার সাথে পঞ্চায়েতের প্রধান উপপ্রধান আছে, পঞ্চায়েতের মেম্বাররা আছে। কি বলবো, ইমিডিয়েট আজকেই অর্ডার করে কোন ফান্ড থেকে এই কাজগুলো করতে হবে। শুধু এখানে নয়, পুরো দেবানন্দপুর পঞ্চায়েতে যেখানে ড্রেনের উপর স্ল্যাব আছে ভাঙা, সেগুলো 7 দিনের মধ্যে রিপেয়ার করতে হবে। আমি তো নিজেই এই ড্রেনের মধ্যে পড়ে গেলাম এবং জানি না কি হচ্ছে, বাঁ পাটা ফেলে হাঁটতে পারছি না। ঢুকেছে ডান পা, কিন্তু চোট লেগেছে বাঁ পায়ে। দেখা যাক কি হয়।
এরকম তো অবস্থা বিভিন্ন জায়গাতে রয়েছে, বিভিন্ন পঞ্চায়েত এলাকাতে রয়েছে। আজকে আপনার পা ঢুকলো বলেই আজকে অনুভব করলেন, মানে এরকম কথা তো মানুষ বহু অভিযোগ করে যে স্ল্যাবগুলোর মাঝখানে ফাঁকা
না না, এগুলো আমি নিজেও বহু জায়গায় বলেছি, কিন্তু হচ্ছে না। দেখা যাক, 7 দিনের মধ্যে পুরো দেবানন্দপুর পঞ্চায়েতে যত ড্রেনের উপর স্ল্যাব ভাঙা আছে এগুলো ঠিক করতে হবে। আপনি এটা দেখুন, এটা এর মধ্যে রাতের বেলা যদি কোনো সাইকেলের প্রথম চাকাটা পড়ে, সে তো সামনের ইয়ে ভেঙে মারা যাবে। এ তো আমার পায়ের উপর দিয়ে গেল, ঠিক আছে।
ঠিক আছে।